নমস্কার। Baje Katha Chhenra Barta র জগতে আর একবার আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। বয়সজনিত শারীরিক অসুস্থতার কারণে প্রায়শই কোনো পোস্ট করতে পারি না, আবার অনেক দিন বাদে পোস্ট করবার জন্য এলাম। অনেক দিন আপনাদেরকে অনেক তত্ত্ব কথা শুনিয়েছি যা আপনাদের পছন্দ হয়েছে বা হয়নি, কিন্তু এবার বেশ কয়েকটি পোস্ট আপনাদের শোনাবো, একদম নিছক নিরেট নাট্যাভিনয়। আপনারা ইউটিউবের বিভিন্ন চ্যানেলে গল্প শুনে থাকেন, যেখানে নির্ভেজাল গল্প বলা হয় না, গল্প বলা হয় এবং অভিনয়ও হয়। কিন্তু আপনাদেরকে আমি অন্তত কয়েকটি পোস্ট শোনাবো যেগুলো একদম নিছক নাট্যাভিনয়। হ্যাঁ, সন্দেহ নেই, গত শতাব্দীর নব্বইয়ের দশকে এই সমস্ত নাটকের রেকর্ডিং হয়েছিল, আবহ হয়েছিল, যার মাধ্যম ছিল একেবারে মামুলি টেপ রেকর্ডার। কম্পিউটার সেই সময় ছিল না বা অন্যান্য প্রযুক্তিও ছিল না, যার কারণে আজকে শব্দ প্রক্ষেপ এবং শব্দগ্রহণ দুটোই খুব খাঁটি হয়, একদম নির্ভেজাল হয়। ফলে শব্দের একটু সমস্যা থাকবে, তবে শুনতে পাবেন ঠিকঠাক করে। আপনাদের এই পোস্ট, এই নাটক শুনে কেমন লাগছে, নাটকের বিষয়, অভিনয়, আবহ কেমন লাগছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, নাটক শুনুন।
নমস্কার। বৃহস্পতির নিবেদন নাটক-দাবী, কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যরূপ ও নির্দেশনা দেবদত্ত বন্দ্যোপাধ্যায়। নাটক-দাবী, পরিবেশনা বৃহস্পতি বারাসত।
বুঝলে বুঝলে নিরুন মা, এখনো তো চাটুজ্জে মশাই এলেন না, বড় বিপদে পড়তে হবে যে। টাকাটা নিয়ে তার তো সন্ধ্যের মধ্যে আসার কথা। যাদব, ও যাদব,
বাবা, বাবা তুমি এখানে? ওদিকটা একটু দেখো না, বর আসার সময় হয়ে গেল, আমি একা।
তোরা সানাইটা একটু বন্ধ করতো, আমার মাথার মধ্যে বলে বোঁ বোঁ করছে। এখনো টাকাটা নিয়ে চাটুজ্জে মশাই।
ও ইয়ে, তোমাকে তো কাজের ফাঁকে বলাই হয়নি, কাকা তো হাসপাতালে ভর্তি হয়েছেন আজ সকালে, অসুস্থ হয়ে পড়েছেন।
কি বললি? হাসপাতালে?
কেমন অসুস্থ? হ্যাঁ, কি অবস্থা রে? আমার যে মাথা কাটা যাবে রে মধু। দশ হাজার টাকা।
আহা, তুমি তুমি মাথাটা একটু ঠান্ডা করো তো।
মাথা ঠান্ডা করবো, হ্যাঁ হ্যাঁ তাই করবো। এতক্ষণ বাদে এমন একটা খবর আমায় দিচ্ছিস, মাথা ঠান্ডা করবো না?
আমি কাজের মধ্যে আমার কি দোষ?
না না, তোদের দোষ হবে কেন? যে বাড়িতে ছেলে থাকতে বাপকে মেয়ে বিয়ের টাকার জন্যে অন্য কুকুর হয়ে ঘুরতে হয়, সে দোষ তো বাবারই। সর্বনাশ, আমি আমি এখন কোথায় যাবো? আমি এখন কি করবো, কি করবো আমি?
বাবা বাবা তুমি এখন তো চলো, যা হবার পরে হবে।
ও এ মা, এ মা জগত্তারিণী, সব পণ্ড করে দিও না মা, সব পণ্ড করে দিও না মা, সব পণ্ড করে দিও না। এ আসুন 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 রায় মশাই আসুন। মধু, মধু, এ বাবা জীবনকে নিয়ে বসা। এসো বাবা, এসো এসো। ইয়ে পথে কোনো অসুবিধে হয়নি তো রায় মশাই? একটু দেরি হলো।
না, অসুবিধে কিছুই হয়নি।
হ্যাঁ,
আসলে বেরিয়েছি দেরি করে, এই যাতে বিবাহের জন্য বিস্তর অপেক্ষা করতে না হয়।
কেন একটু মিষ্টি টিষ্টি মুখে দিয়ে?
সে হবে খন, আপাতত তো হাতে সময় কম। এই লগ্ন তো সাড়ে আটটায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাজটা চট করে সেরে ফেলি,
কাজ চট করে মানে হলো গিয়ে লগ্ন তো বয়ে যাবে, বাবা জীবনকে পাঠিয়ে দিয়ে।
তার আগে আমাদের দেওয়া নেওয়াটা সেরে নি।
মানে মানে হয়েছে কি জানেন, চাটুজ্জে মশাই হঠাৎ হাসপাতালে, মানে যা টাকা টানার কথা ছিল আর কি।
এরকম তো কথা ছিল না রামসুন্দর বাবু। কথা ছিল দশ হাজার টাকা বিয়ের আগে আপনি আমার হাতে হাতে দেবেন।
না না না, নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল, কিন্তু আপনি আপনি দয়া করে অস্থির হবেন না, আমি বুঝিয়ে বলছি।
দেখুন রামসুন্দর বাবু, বুঝে তো আমার লাভ নেই। আমি ভদ্রলোক, আর এক কথা আমি পছন্দ করি। তাহলে আপনি কথা রাখতে পারছেন না, এই তো।
না না না, পারছি না নয়, এটা তো একটা দুর্ঘটনা, আমি বৃদ্ধ মানুষ, মিথ্যে করে তো।
আমার চুলটাও এমনি পাকেনি রামসুন্দর বাবু। আমি আমি আমার পথ নিতে বাধ্য হচ্ছি।
এ কি বলছেন আপনি রায়মশাই? আপনি মান্যগণ্য মানুষ, এইভাবে। ও মধু, মধু,
তালই মশাই, তালই মশাই, আমাদের সমস্যাটা একটু বুঝুন। বাবা যখন কথা দিয়েছেন ব্যবস্থা কিছু হবেই, বিয়েটা হয়ে যেতে দিন, আমরা বলছি তো।
ভট্টাচার্য মশাই, আমাদের উঠতে হবে, এ বিয়ে হবে না।
আমি আমি আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি রায়মশাই, আমার মেয়েটার জীবন এভাবে নষ্ট করবেন না।
আমায় মাফ করবেন। হ্যাঁ বাবা প্রতুল, তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে
অজ্ঞান হয়ে গেছে।
খোকা, খোকা, তুমি আর দেরি করো না খোকা, ওঠো ওঠো, চলো এখান থেকে, এখানে আর এক মুহূর্ত না। হ্যাঁ গাঙ্গুলি বাবু, ঠাকুর মশাই, চলুন চলুন।
বাবা, এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ
আপনাদের মধ্যে টাকা গয়না কিসের চুক্তি হয়েছে আমি জানি না, আর জানতে চাইও না। কিন্তু ওই মেয়েটির তো কোনো দোষ নেই যে তাকে সারা জীবন এভাবে কাটাতে হবে। আর আমি বা কটা বিয়ে বাড়িতে বর সেজে যাব আর আপনাদের এই দেওয়া নেওয়ার জন্য উঠে আসব।
মানে
আমি বিয়ে করতে এসেছি, বিয়ে করে বউ নিয়েই যাব।
কি বললে তুমি? তোমার কাছে বাবার সম্মান থেকে বিয়েটা বড় হলো, বউ বড় হলো?
আপনি শান্ত হয়ে আমার কথাটা শুনুন। আমি আপনার কোনো অসম্মান
থাক থাক, তোমায় আর ভাঙিয়ে বলতে হবে না বাবা।
না মানে
এই তোমাকে শয়ে শয়ে টাকা খরচ করে লেখাপড়া শিখিয়েছি, আজ বাদে কাল বিদেশ যাবে, এসব তো তারই প্রতিদান।
বাবা,
ঠিক আছে ঠিক আছে, বিয়ে করতে চাও তো হোক বিয়ে, আমি বাধা দেব না, কিন্তু কিন্তু দশ হাজার টাকা তো আমার শ্রাদ্ধে লাগবে না, তোমার বিলেত যাবার খরচই লাগতো।
বাবা, বাবা, সেই হিসাব আমরা বাড়িতেই করব বাবা, এখানে এত লোকের মধ্যে সব থাক। নেই ঠাকুর মশাই, আপনি বিয়ের ব্যবস্থা করুন।
বাবা, বাবা, নীরুরাজ এবার চলে যাবে বাবা।
আমি আমি কি করে নীরুকে বিদায় দেব রে মধু? তোরা থাক, তোরা থাক ওর কাছে, ওর কাছে আমার অনেক অপরাধ।
সে কি হয় বাবা? নীরু কি আপনাকে একবার যাবার সময় না দেখে যাবে? বাবা, বাবা চলুন, মনটাকে শক্ত করুন, প্রতুল তো আপনাকেই খুঁজছে। চলুন চলুন চলুন।
মা, মা আমার, মা আমার, শান্ত হ মা, শান্ত হ, শান্ত হ। এত কাঁদিস নি, শরীর খারাপ হবে রে, এত কাঁদিস নি, এত কাঁদিস নি।
আমি আপনাকে একটু প্রণাম করি।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। প্রতুল, তোমার কাছে আমাদের কি আর বলবো?
না, আমার বাবার আচরণে আপনি কিছু মনে করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
না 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 না, ক্ষমা চাইবার কি আছে বাবা, আমি তো অপরাধী, কথা দিয়ে কথা রাখতে পারিনি।
না না
তবে তবে রায়মশাইকে বুঝিয়ে বলো, আমি তাকে ঠকাবো না।
না না, সে কি?
বাবা প্রতুল, আমার একমাত্র মেয়ে নীরু, তুমি শিক্ষিত, আমি বয়োবৃদ্ধ মানুষ, তোমাকে নীরুকে সুখে থাকো, সুখে থাকো তোমরা, জগদীশ্বর তোমাদের কল্যাণ করুন, সুখে থাকো।
থাম থাম, অত চেঁচিয়ে পাড়া মাথায় করতে হবে না। কাজের কাজ কিছু নেই, গাড়ি থেকে নামা তোরা আগে। দাঁড়াও বাছা দাঁড়াও, অত তরবর করে এগিও না। ওই যে ওই পাথরে দুধ আছে, ওতে পা দিয়ে আসবে। আহা হা হা, অত ব্যস্ত কেন? বাপ মা বলেও দেয় না নাকি? হ্যাঁ, এবার ওই ধান ভরা গেলাসটা পা দিয়ে উল্টে ফেলে এসো। হ্যাঁ যাও, থাক থাক, পেন নাম আর করতে হবে না, তোমাদেরই বলে কুড়ে কুড়ে আমার পেন নাম জানানো উচিত। যাও ভিতরে গিয়ে উদ্ধার করো।
মা, তুমি এখনই শুরু করলে? অজানা অচেনা বাড়িতে এসেছে, ওভাবে ভয় পাইয়ে দিলে।
থাক, তোমার আর আমায় শাসন করতে হবে না। এখনো তোমার বাবার পাওয়া খাজনাতেই আমার খোরাকি চলে, তোমার দুপাতা পড়ার পয়সায় নয় বাবা। যাও নিজের কাজ করো গে। আর তোরাই বা ঢ্যাং মেরে দাঁড়িয়ে রইলি কেন? যা যা, আর হাভাতে পনা করতে হবে না। মোক্ষদা।
এই শোনো এদিকে, তুমি কিন্তু সত্যিই নিরুপমা, তোমায় তো ভারী সুন্দর দেখতে। আরে বসো না, দুটো কথা বলি। দেখো, দুদিন বাদেই তো আমি বিলেত যাচ্ছি।
আমার ভয় করছে।
কেন, ভয়ের কি হয়েছে? আমি তো চিরকালের মতো যাচ্ছি না।
আমি সেজন্য বলছি না, আজ প্রথম তোমার মাকে দেখলাম, ভীষণ রাগী।
তবে?
আমায় যদি মারধর করে?
আরে না না, অতটা হবে না। আগেকার চিন্তাধারার মানুষ তো, সবাই জিজ্ঞেস করবে কি দিল কি থুলো, তখন যাকে বলতে পারবে না, এই সব আর কি।
তবু আমার ভীষণ ভয় করছে।
আরে আমি তো গিয়েই ঠিকানা পাঠিয়ে দেব, আমাকে নিয়মিত চিঠি লিখবে, আমি উত্তর দেব।
এই পড়াশুনো কি অনেক দিনের? আমি তো একটা মাস বাবার কাছেই থাকতে পারি।
সেটা কি ভালো দেখায়? আড়াইটা তো বছর, তারপর জাহাজে করে এসে আমার ম্যাডামকেও বিলেত নিয়ে যাব জাহাজে। ও
বৌমা,
মা, কিছু বলছেন?
তোমাদের এত রাগ ঝাল কোথা থেকে আসে বলো তো বাপু?
রাগ করবো কেন মা?
তা নয় তো সকাল থেকে না খেয়ে আছো কি সাধ করে, নাকি পাড়া পড়শিকে দেখাতে চাও আমরা তোমায় গঞ্জনা দিচ্ছি? এমনিতে তো রূপে আর ধূপ চালা যায় না, তাতে তো টিবি রোগীর মতো চেহারা বানিয়েছ।
আমি ভেবেছিলাম রোজকার মতো আজও আমার খাবার দিয়ে যাবে।
তোমার বাবার কটা চাকর বাকর ছিল বলো দেখি বাছা? মেয়ে হয়ে জন্মেছ, নিজের কাজটা অন্যে করবে বলে তাকিয়ে আছো? তাও যদি বিয়ের টাকাটা তোমার বাপ দিত, তবে তো পায়ে খুর লাগিয়ে চলতে।
আমাকেই না হয় যা হোক বলুন, আমার বাবাকে।
বাবা, বেশ কথা জানো তো। প্রতুল গিয়েছে ইস্তক দেখছি, এই দুদিনের দেখা স্বামীর শোকেই একেবারে আত্মহারা। ঠান্ডায় মাথার কাছে জালনা খুলে শো, গায়ে বেলাউজ চাদর দাও না, সারা সন্ধে কেশে বেড়াও। চাওটা কি শুনি? তোমার বাবা তো আর মাসে মাসে চিকিৎসার টাকা পাঠাচ্ছে না, আসবে কোত্থেকে?
ও এমন কিছু না মা, এমনি কাশি। এর জন্য বাবা আবার চিকিৎসার খরচ দেবেন কেন?
বাপের কথা শুনলেই যে একেবারে বাক্যি তৈরি। এই তো তোমার এই খেয়াল খুশি মতো চলা, শরীর খারাপ, এসবের জন্য চিঠি পাঠিয়েছিলাম। কই সে জনক রাজা তো জানকীকে আজও দেখতে এলেন না। বাপের প্রেম।
এজন্য বাবাকে চিঠি দিয়েছেন? ছি ছি ছি, তিনি কি ভাবছেন কে জানে?
কিচ্ছু ভাবছেন না বাপু, কিচ্ছু ভাবছেন না। তিনি বেঁচেছেন মেয়েটি গছিয়ে দিয়ে, এখন নিশ্চিন্তেই।
নিরু, নিরুমা।
বাবা, মা বাবা এসেছেন।
বেশি নেচে উঠো না যেন, সিঁড়ি ভেঙে সাবধানে নেমো, একটা কেলেঙ্কারি বাঁধালে আমায় জ্বলে মরতে হবে।
বাবা,
মা, মা আমার, তুই আমার উপরে রাগ করে নেই তো মা?
তুমি এসব কি বলছো বাবা? তোমাকে কতদিন দেখি না।
আমি আমি তোর মর্যাদা রাখতে পারিনি রে মা, অন্তরটা আমার।
মা কেমন আছে? দাদা বৌদি?
সবাই ভালো আছে মা, সবাই ভালো আছে।
কিন্তু তোমার শরীর এত খারাপ হয়ে গেছে কেন বাবা?
বয়স হলে কি শরীর ভালো হয় রে? হ্যাঁ,
এতদিন আসোনি কেন বাবা? তোমাদের কোনো খবর পাই না।
কি করে আসি বলতো? হ্যাঁ, কোন মুখে আসি? কিন্তু তোর চেহারাটা তো শুকনো কেন রে? একটা চিঠি পেলাম তুই নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, শরীরে অযত্ন করিস।
ওসব কিছু না বাবা।
না মা না, এখন নতুন ঠান্ডা, একটু সাবধানে না থাকলে যে কঠিন অসুখে পড়বি মা। প্রতুল বিদেশে আছে, তার কথাটা তো ভাববি। চিঠিপত্র পাস?
চিঠি?
হ্যাঁ,
হ্যাঁ, পাবো না কেন, পাই, চিঠিপত্র পাই বাবা, ভালোই আছে।
বাহ, ভালো থাকলেই ভালো মা, জগদীশ্বরের কল্যাণে।
বাবা, এই দুর্গাপুজোয় আমি বাড়ি যাব, কিন্তু আমায় নিয়ে যাবে?
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, পুজোয় পার্বতী যে পার্বতী, সেও বাপের বাড়ি যায় রে। হ্যাঁ, তুই যাবি না? নিশ্চয়ই নিয়ে যাবো তোকে।
তবে কি না ওই দশ হাজার টাকা না দিলে তো তোকে এরা ছাড়বেন না। এর একটা বিহিত করতে হবে।
টাকার সাথে আমার যাওয়া আসার কি সম্পর্ক বাবা?
আছে আছে মা আছে। আমি কথা রাখিনি, আমার সাথে আজ যে তোকে দেখা
আজ মানে? তাহলে তুমি আগে এসেছিলে? ও, আর আমি কিচ্ছুটি জানি না।
না মা, না না না, তা নয়। দেখা করতে দেবেই বা কেন বল? আমি তো অপরাধী, তোর সাথে বা দেখা করবো কোন লজ্জায়? এক হাজার টাকা এনেছিলাম তো শ্বশুরকে দেবার জন্য, কোন রকমে জোগাড় করেছিলাম। তুই তো জানিস না চাতুর্য মশাই গত হয়েছেন। হ্যাঁ, আমার আমার একটা বড় ভরসা ছিল তো।
কাকা মারা গেছেন, আর আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ, কাঁদিস নে মা, কাঁদিস নে, কাঁদিস নে, কাঁদিস নে, কাঁদিস নে। যেতে তো হবেই সবাইকে রে। একদিন শুনবি তোর বাবা।
বাবা।
মা মা মা, শান্ত হ মা, শান্ত হ। কিন্তু আজ আমি শক্ত হয়ে এসেছি, তিন হাজার টাকা এনেছি। সেদিন তো তিনি গ্রহণ করেননি, তাই আজ জোগাড় করেছি। এবার তো বলতে পারবো নিরু বাড়ি যাবে।
ও, তুমি এখানে টাকা দিতে আসো, আমায় দেখতে না?
ওরে অবুঝ, পণের সাথে মেয়ের ওপর বাবার ভালোবাসা, অধিকার সব বাধা পড়ে যায় রে মা। এখানে এখানে মানুষের থেকে নিয়ম বড়।
আমি তাহলে একটা টাকার থলি, তুমি এক পয়সা এখানে দেবে না বাবা, ওতে আমার অপমান হবে।
মা মা মা, তুই রাগ করিস না মা, রাগ করিস না। আমরা গরিব রে, আমাদের সম্মান ছেঁড়া জুতোর মতো। ও পেরেক মারলেও ছেড়ে, না মারলেও।
বৌমা।
এবার দেখো মা, তোমার বিয়ান বোধহয় খুঁজছেন।
বৌমা, তোমায় ওপরে ডাকছেন।
যাও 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 যাও। এ নমস্কার রায়মশাই, শরীর ভালো তো?
হুম, আপনি কি আমার শরীর কেমন আছে জানতে চান, না অন্য কোন অভিপ্রায় আছে?
ছি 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 ছি, এটা আমার কুটুম বাড়ি, এখানে অন্য অভিপ্রায়।
আমি স্বীকার করি না।
হ্যাঁ,
চকমকি পাথর চেনেন?
চকমকি?
হ্যাঁ হ্যাঁ, চকমকি পাথর। দুটো সমান চকমকি ঠুকলে আলো হয়, কিন্তু চক আর চকমকি ঠুকলে কি আলো জ্বলে বলে আপনার মনে হয়?
না না না, কোথায় আপনি আর কোথায় আমি। তবু পরিস্থিতি যখন এনে ফেলেছে তখন তখন আপনি যথেষ্ট নিচু হয়েছেন রায়মশাই। আমার তো কিছু করণীয় থাকে।
হুম, নাকি? একটু খোলসা করে বলুন তো, আমার সময় কম।
না মানে বলছিলাম যে পুজোর সময় মেয়েটাকে একটু বাড়িতে নিয়ে যাবার ইচ্ছে করি, যদি আপনি অনুমতি করেন।
দেখুন, যদি নানা অছিলায় মেয়েকে বাড়ি নিয়ে যাবার পরিকল্পনা করেন এক একবার, তবে তার ঘটা করে বিয়ে দেবার কি দরকার ছিল বলুন তো?
না না, ও ওর মা তো বহুদিন মেয়েটাকে দেখেন না।
আমাদের পরিবারে সকাল সন্ধে মেয়ে বাপের বাড়ি যাবার জন্য বসে থাকবে, এ রেওয়াজ নেই, বুঝলেন?
এরকম প্রস্তাব করে আর আমাদের সময় নষ্ট করবেন না।
তাই তাই বলে বাপ মা তার মেয়ের উপর সব অধিকার হারাবে, এটা কি আপনাদের বিচার?
অধিকার চাইলে তার মূল্য দিতে হয় রামসুন্দর বাবু। পেরেছিলেন?
পারিনি, তখন পারিনি, দুর্বিপাক তো ঘটেই। আমি আমি আজ তিন হাজার টাকা সংগ্রহ করে এনেছি, আপনি এবার তো প্রত্যাখ্যান করবেন না।
আমি রায়চৌধুরী পরিবারের মানুষ, বুঝলেন? জমিদারি প্রতাপ আজ তেমন না থাকলেও এই গায়ের রক্তটা আমার নেইলি আছে। ওই ছুঁচো মেরে হাত গন্ধ আমি করব না, এ কথা তো আগেই বলে দিয়েছি।
আপনি তো এদিকেও যাবেন না ওদিকেও যাবেন না, এ তো অধর্ম।
কষ্ট হচ্ছে তো, সেদিন আমারও হয়েছিল, যেদিন আমার পুত্রের চিত্ত দৌর্বল্য নিয়ে আপনারা সানাই শঙ্খ বাজিয়ে আনন্দ করেছিলেন। এবার আসতে পারেন। দারোয়ান!
ও, দারোয়ান ডাকছেন। ঠিক আছে ঠিক আছে, এবার দশ হাজার টাকা আর তার সুদ নিয়েই আসবো। সানাই বাজিয়ে এই মেয়েকে নিয়ে যাব, নয়তো এ মুখ আর দেখাবো না। আর হ্যাঁ, বলে যাই, আমাদের রক্ত নীল নয় লাল। তাই কারো অসহায়তা দুঃখে আমরা পিতৃপুরুষের কাছে সানাই শঙ্খ বাজিয়ে আনন্দ করতে শিখিনি। নমস্কার।
বাবা, বাবা,
কি হয়েছে কি? এত চেঁচামেচি করছিস কেন?
তুমি কি শুরু করেছো বলো তো?
আমি কি শুরু করেছি কেন বলতো?
কেশব কাকার মুখে কি সব শুনছি?
আর রহস্য না করে একটু সোজাসুজি বলতো বাবা, কি বলতে চাস?
তুমি নাকি আমাদের এই বাড়ি বন্ধক রেখে টাকা নিচ্ছ?
হ্যাঁ, তাতে হয়েছে কি যে এত শোরগোল করছিস?
মানে বাড়ি বন্ধক দেবে তো টাকা সুদ শোধ দেবে কি করে? আমি বউ বাচ্চা নিয়ে দাঁড়াবো কোথায়?
তোরা কি আমায় তোরা কি আমায় বাঁচতে দিবি না? হ্যাঁ, সন্তান এমন শত্রুতা করে রে মধু। আজ আজ নীরুর বিয়ে হয়েছে, এতদিন হয়ে গেল, তাদের পণের দশ হাজার টাকা না দিলে যে তোদের বোনটাকে এখানে আসতে দেবে না তা জানিস?
জেনে কি হবে? এক টুকরো জমি ছিল, তা তো বেচে বিয়ে সারলে, আবার পণের টাকার জন্য বাড়ি বন্ধক দিচ্ছ। আমাদের কথাটা কি একবারও ভাবতে ইচ্ছে হয় না তোমার?
কি বলছিস তুই?
নীরুকে কি পণের টাকার জন্য মারধর করছে নাকি থাকতে দিচ্ছে না? আমি তো সচক্ষে দেখলাম, প্রতুলের মতো ছেলে হয় না, সে পন্টন পছন্দ করে না। তোমার এই টাকাটা নিয়ে এত মাথা ব্যথা কেন বলো তো?
তোরা কি তোরা কি আমার সম্মানটাও বুঝিস না? তোদের জন্য আমি আমি সত্য রক্ষাও করতে পারবো না।
তুমি কাকে কথা দিচ্ছ আমায় কি বলে দিচ্ছ? বামুন হয়ে ধরতে গেছো চাঁদ। সাধারণ ঘরে কি নীরুর বিয়ে হতো না, নাকি তা হচ্ছে না?
নীরু তোর একমাত্র বোন, তুই এসব।
কে বলেছে? কে বলেছে সে আমাদের একমাত্র বোন নয়? আমরা তো তোমার ছেলে নাকি? তারা বড় লোক, দশ হাজার টাকা আজ না পেলে কাল ভুলে যাবে। আমরা যে পথে দাঁড়াবো সেটা ভেবেছো? আমি আজই নীরুর বাড়ি যাব।
মধু,
কেমন চামার তারা, আমি আজই এক হাত নেব।
মধু, মধু যাস না, যাস না মধু, মধু সর্বনাশ করিস না। ও নীরুর মা, ও নীরুর মা, মধুকে সামলাও। মধু, আমার কথা শোন মধু, যাস।
বৌমা, ওভাবে নতুন বৃষ্টির জলে কেন ভিজছ? তোমার কি কোনো আক্কেল হবে না?
নিরু, এই নিরু,
কাকে চাই?
রায় মশাইকে
তিনি খাজনা আদায় গেছেন।
আমি আপনার সাথে দুটো কথা বলবো।
কি হয়েছে? আপনি বৌমাকে খুঁজছেন কেন?
আমি নিরুর দাদা।
আ তা বলো কি চাই?
আপনারা কি মানুষ না পশু? এত বড় বাড়ি আপনাদের, এত বিষয় আশয়, খাজনা, জমিদারি, দশ হাজার টাকা আপনাদের কাছে এত দরকার?
দাদা, দাদা তুই এই বৃষ্টিতে,
আজ বাবা তোর বিয়ের সেই পণের টাকা দেবার জন্য বাড়ি বন্ধক রাখতে চলেছে। তুই জানিস, তুই জানিস রমেশ সাউ একবার বন্ধক নিলে তার উদ্ধার করা যায় না।
তুই এই জন্য এই দুর্যোগ মাথায় নিয়ে এসেছিস?
আসবো না, এ তো মরণ বাঁচনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে রে নিরু।
কোথা থেকে, কোথা থেকে শুনেছিস এ কথা?
কেশব কাকা, বাবার সঙ্গে তিনি ছিলেন। নিরু, নিরু আমাদের বাঁচা বোন, তুই বাবাকে বুঝিয়ে বল।
দাদা, দাদা তুই নিশ্চিন্তে বাড়ি যা, আর বাবাকে জানাবি হে কাজ করলে নিরুর মরা মুখ দেখতে হবে।
আমি আশ্চর্য হচ্ছি, তোমার এত দূর সাহস হলো কি করে এ বাড়ি আসার? বৌমা, এখনই ওপরে যাও, যাও। আর তোমাদের যখন এক পয়সার মুরদ নেই তখন বাড়ি বয়ে এসেছো শাসাতে। দারোয়ান, দারোয়ান, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, ঘাড় ধাক্কা দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখে নেবো, আমিও ছাড়বো না, দেখে নেবো, আমিও দেখে নেবো, ছাড়বো না।
নিরুর মা, নিরুর মা, ষষ্ঠী গেল, সপ্তমী গেল, আমি বাপ, আজ অষ্টমী, আমার মেয়েটা আজও বাড়িতে আসতে পারলো না। মানুষ যেভাবে অসহায় হয়।
বাবা, তুমি এভাবে পুজো গন্ডার দিন না খেয়ে উপোস করে থাকলে কিভাবে চলবে বলো তো? মার কথাটা একটু ভাবো। এমনিতে মার শরীর,
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার সামনে থেকে। সত্তর, তোরা সব সত্তর সত্তর,
তাতে তুমি না খেয়ে থাকবে কেন? আজ তিন দিন।
তোরা তোরা আমি মুক্তি দিবি নাকি আমি আমি বাড়ি ছেড়ে চলে যাব। চলে যা, চলে যা।
কে?
কি দয়া, এতটুকু এতটুকু দরদ নেই কারোর, কেউ কাউকে এতটুকু ভালোবাসে না। ছি, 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 ছি।
বাবা, নিরুর শ্বশুরবাড়ি থেকে দারোয়ান একটা চিঠি এনেছে।
তোরা কি চাস আমি গলায় দড়ি দিই?
নিরু অসুস্থ বাবা, সাংঘাতিক অসুস্থ।
কি বললি?
আজ তিন দিন তাই ধুম জ্বর। ডাক্তাররা নাকি।
নিরু, নিরু অসুস্থ, জ্বর হয়েছে। তোদের শান্তি হলো তো? তোদের জীবনটাই তোদের কাছে বড় হয়ে উঠেছিল। বাঁচ বাঁচ, এবার তোরা বাঁচ। এই শুনছ, শুনছো, আমি এখনই যাচ্ছি। আমি তো আমি তোমার নিরুকে নিয়ে ফিরবো। আহা, তুমি তো চিন্তা করো না, আমি আমি নিরুকে ও বাড়িতে থাকতে দেবো না, তুমি চিন্তা করো না, আমি এখনই আসছি।
আমি তোমায় আগেই বলেছিলাম ওকে বাপের কাছে পাঠিয়ে দাও, তাদের পাঠা তারা লেজে কাটুক আর মাথায়। দেখছো দেখছো মেয়েটা একটু একটু করে আত্মহত্যা করছে, এখন পাঁচ বিপদে জড়াও।
বিপদ আসছে কোথা থেকে? আমরা কি ওকে মারধর করেছি নাকি কিছু খাইয়ে মেরেছি? ঝিঙ্গি মেয়ে, সে যদি নিজে মরে কি করার আছে? বাড়ির ঝি চাকররাও তো জানে নাকি।
বাড়ির এত বছরের জাঁকজমক করে পুজো, সেটাও পণ্ড হলো এই সব বাজে ঝামেলায়। এখন ওর বাড়ির লোক এসে কি হাঙ্গামা বাঁধায় কে জানে।
নিরু, নিরুমা কোথায়? কোথায় আমার নিরু কোথায়? নিরু, তুই কি করেছিস মা?
বাবা, বাবা, আমি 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 বাড়ি যাব বাবা, আমি আমি বাড়ি যাব।
নিশ্চয় যাবি মা, নিশ্চয়ই যাবি। আমি আমি গাড়ি নিয়ে আসবো, তুই ভাবিস না, ভাবিস না তুই।
তোমায় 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 একবার দেখবো বাবা।
হ্যাঁ নিরু, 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 নিরু।
আমার ধরো বাবা, আমার।
রায়গিন্নি, এইভাবে এইভাবে একটা মেয়ে মানুষ হয়ে একটা একটা মেয়েকে মেরে ফেললেন। নীরু আমার একমাত্র, শুধু ওর দিব্যি শুনে।
অভিনীত হল নাটক-দাবী। অভিনয়ে অংশগ্রহণ করেছেন রামসুন্দর দেবদত্ত বন্দ্যোপাধ্যায়, রায়মশাই পার্থপ্রতিম সাহা, মধু অভিজিৎ সেনগুপ্ত, প্রতুল সুশান্ত গুহ, শাশুড়ি সোমা ভট্টাচার্য, নিরুপমা স্নিগ্ধা চক্রবর্তী, আবহ শুভ্রজিৎ বিশ্বাস। পরিবেশনা বৃহস্পতি বারাসত।
বৃহস্পতি একটি আবৃত্তি ও শ্রুতিনাট্যের পেশাদারী সংগঠন। আমরা আমন্ত্রিত অনুষ্ঠান করে থাকি। আমাদের নাট্য প্রযোজনাগুলোর মধ্যে রয়েছে নাটকদণ্ড, দেবী, দানব ও দাবি। এছাড়াও আমাদের প্রস্তুতি পর্বে রয়েছে নাটক দীক্ষা, দায়মুক্ত, দৃষ্টি ও দিনান্তের দ্বীপ। বৃহস্পতির এই পর্বের শেষ প্রযোজনা দাস। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা শ্রী হিমাদ্রি এন ব্যানার্জি, শিক্ষক, শালবাগান, নপাড়া, লালি সিনেমা হলের উল্টো দিকের রাস্তা, কজিনিউ কিন্ডারগার্টেন স্কুলের পিছনে।